ঈশ্বরই সর্বশক্তিমান, তিনিই সর্বোত্তম। সংসারে কেউ তাঁর চেয়ে উন্নত নয় বা সমকক্ষও নয়। ঈশ্বর হিন্দু নন বা খ্রিস্টান নন আর মুসলমানও নন, তবু সব ধর্মেই তাঁর কথা বলা হয়েছে। সকল ধর্মেরই লক্ষ্য হল তাঁর স্মরণ নিয়ে অভিব্যক্ত করা কিভাবে তাকে ভালোবাসতে হয়। আমরা সবাই তাঁরই অংশ মাত্র, সেই কারণে আমরা তাঁর অত্যন্ত ঘনিষ্ঠ। শুধু আমাদের জন্যেই তিনি অপেক্ষা করে আছেন। যদি আমরা তা ঐকান্তিকভাবে চাই, তাহলে তিনি সব রকমের ব্যবস্থা করে দেবেন যাতে তা করতে পারি। সেই জন্যে আমাদের শুধু করণীয় হল এক মনে তাঁর আরাধনা করা, কৃষ্ণের, যাতে তাকে ভালোবাসতে পারি।
স্বামীজি, আমার একটা প্রশ্ন ছিল, যীশুখ্রিস্ট সম্বন্ধে কি বলবেন?
প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের সন্তান। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক মনে করিয়ে দিতেই তিনি এসেছিলেন।
আপনি যীশুখ্রিস্টকে প্রভু হিসেবে মানেন?
হ্যাঁ, নিশ্চয়ই মানিবই কি।
স্বামীজি, আমারও একটা প্রশ্ন আছে।
বলুন।
আপনি বলছেন আমাদের সবার কর্তব্য একমাত্র ঈশ্বরের আরাধনা,
প্রার্থনার শ্রেষ্ঠ উপায় হল ঈশ্বরের মহিমা প্রচার।
কিভাবে তা করা যায় বুঝিয়ে বলবেন?
ঈশ্বর এক, আর তাই ঈশ্বরের প্রতি অগ্রসর হওয়ার উপায়ও এক। সে অর্থে সকল ধর্মেই একই দিক নির্দেশ করে।
শুনে খুবই আশ্বস্ত হলাম।
হ্যাঁ, বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে এই বর্তমান যুগে ঈশ্বরের নাম জপ করা অবশ্য কর্তব্য, কারণ শুধুমাত্র ঈশ্বরের নাম জপ করেই আমরা তার কাছে আসতে পারি আর আত্মার পরিশুদ্ধি লাভ করতে পারি, আর তখনই তার কাছে ফিরে যেতে পারি।
মানে যেভাবে গির্জায় ক্যাথলিকেরা নাম জপ করে?
হ্যাঁ, ঠিক সেইভাবে। দেখুন, এটি আমার জপের মালা।
আপনি বলছেন ঈশ্বরের নাম জপ করা আমাদের কর্তব্য, কিভাবে সেটা করতে হয় বলবেন?
নিশ্চয়ই ঈশ্বরের অসংখ্য নাম, সেই সব নামেই নিহিত আছে তার সব গুণ, তার লীলা কাহিনী। কৃষ্ণ মানে চির আকর্ষণীয়, রাম মানে সর্বসুখ বিলাসী, আর হরে হল তার অন্তর্নিহিত ক্ষমতা। সেই কারণে আমরা জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।